কুমিল্লায় অপরিকল্পিতভাবে গড়ে তোলা হচ্ছে বহুতল ভবন। এসব ভবন নির্মাণে মানা হচ্ছে না ইমারত নির্মাণ আইন ও বিধিমালা। এ কারণে নগরীর বিভিন্ন বহুতল ভবনে গত ৫ এপ্রিল অভিযান চালায় কুমিল্লা সিটি কর্পোরেশন। অভিযান শেষে সিটি মেয়রের দাবি, কুমিল্লায় ১০০ ভবনের মধ্যে ৯০টিই অবৈধ। অভিযানে নির্মাণাধীন ৯টি ভবন সিলগালা করার পর নির্মাণ কাজও বন্ধ করে দেয়া হয়েছে। ঢাকায় বনানীর FR টাওয়ারে ভয়াবহ অগ্নিকাণ্ডের পর বড় যে কোনো দুর্ঘটনা এড়াতে কুমিল্লায়ও অভিযান চালিয়েছে সিটি কর্পোরেশন।
100-র ভিতরে 90টা বিল্ডিংয়ে অবৈধ হয়ে রয়েছে। আমাদের জনবল কম, কিন্তু কোনো বিল্ডিংয়ে আমরা সব সিঁড়ি দিছি, প্রতিটা বিল্ডিংয়ে সিঁড়ি আছে, তোমরা এই অন্যায় করে রাখছো, এই সুযোগ কিন্তু করে না। এখন আর আমরা ছাড় নাই, ঢাকা করার পর আমরা কোনো আর ছাড় দিতেছি না। মেইন মেইন এই যে টমা সেন্টার, উনি একটা প্রভাবশালী লোক না, একটা ভালো লোক, ডাক্তার, উনি বেসমেন্টের ভিতরে দোকানপাট করে রাখছে। আর যে শতকের উনি করছি, রোববার যে উনি আন্ডারটেকিং দিব, 15 দিনের ভিতরে ভেঙে ফেলাইব, না ভাঙাইলে আন্ডারটেকিং রোববার না দেয়, আমরা সিটি উদ্যোগে ভাঙবো, উল্টা জেল হইব, জরিমানা হইব।
অভিযুক্ত ভবন মালিকদের জবাবদিহির নোটিশ দিয়ে আগামী ১৫ দিনের মধ্যে সমস্যা সমাধানের নির্দেশ দিয়েছে সিটি কর্তৃপক্ষ। অপরিকল্পিতভাবে এ সকল ভবন গড়ে ওঠায় ক্ষোভ প্রকাশ করেছে নগরবাসী। অভিযানে বিভিন্ন ভবনে অগ্নি নির্বাপন ব্যবস্থা না থাকাসহ নানান অসঙ্গতি পেয়েছে সিটি কর্পোরেশন। এসব ভবনের নাজুক অগ্নি নিরাপত্তা ব্যবস্থায় উদ্বিগ্ন স্থানীয়রা।
প্রত্যেকটা বিল্ডিংয়ের আমার মনে হচ্ছে যেটার নকশা, সে নকশা অনুযায়ী কেউই কোনো কাজ করে না। অনেক সময় অনেক ফাঁক ফোকর দিয়ে অনেকে বের হয়ে যায়। এগুলা সবার জন্য যাতে আইন নিয়ম কানুন সবার জন্য যাতে একরকম থাকে।
কারণ আপনার যারা নকশা নিয়ে নকশার বাহিরে বিল্ডিং করেছে, মালিক কর্তৃপক্ষ অবশ্যই এটা দায়ী, আর যারা এটাকে দেখভাল করবে তাদেরও এটা দায়িত্ব আছে।
এই যে ঝুঁকিপূর্ণ বিল্ডিংগুলি হচ্ছে, এগুলো তো বিরাট রিস্ক, যে কোনো সময় একটা হুমকির সম্মুখীন হতে পারে। এতে বহুত লোকের হতাহতের সংখ্যা বাড়বে।
সকল ঝুঁকি এড়াতে বহুতল ভবনে অগ্নি নির্বাপন ব্যবস্থা সহ অন্যান্য সব ব্যবস্থা গ্রহণের প্রত্যাশা নগরবাসীর।